তিন অক্ষর কিন্তু প্রয়োজনীয় সবার। কৃষক থেকে জমিদার, দুস্থ থেকে বড়লোক, সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই অপরিসীম গামছা। বর্তমানে অনেক আধুনিক হওয়াতে তোয়ালে ব্যবহার হলেও গামছার চল, গামছার ব্যবহার আজও অপরিসীম। গামছা প্রয়োজনে লাগে না এমন কেউ নেই। বর্তমানে সেই গামছা তৈরি করে লাভের মুখ দেখতে পারছেন না গামছা ব্যবসায়ীরা। ফলে সমস্যায় পড়েছেন ব্যবসায়ী থেকে কর্মী। বর্তমান বিভিন্ন জায়গায় গামছা পাওয়া গেলেও রানাঘাট, রামনগর, আইসতলায় গামছা তৈরি হয় প্রায় 30 থেকে 40 বছর ধরে। সুতো কারিগর কারখানা চালানোর মতো তেমন সুবিধে পান না। গামছা ব্যবসায়ী ভোলানাথ দেবনাথ বলেন, অনেকে দিনার দায়ে কারখানা বন্ধ করে দিয়েছেন। যাও বা চলেছে তাও দিন দিন সমস্যায় জর্জরিত। তার মধ্যে গামছা তৈরি করে চলেছেন। পাশাপাশি এই গামছা রাজ্যসহ বিভিন্ন স্থানীয় জায়গায়, এমনকি ভিন রাজ্যতে গামছার চাহিদা আছে। অনেক প্রতিযোগিতায় নেমে সামাল দিতে পারছেন না। বিভিন্ন সমস্যায় জর্জরিত মিল মালিকরা। কারখানায় কর্মরত সুদীপ কর বলেন, পরিস্থিতি খুব খারাপ। আগে যেভাবে চলতো এখন খুব সমস্যায়। গয়া থেকে যেসব কম দামে গামছা আসছে তা সিনথেটিক সুতো দিয়ে আমাদের গামছা সুতোর তৈরি হয়, একটু দাম লাগে। এই জন্য কম দামের গামছার দিকে সাধারণ মানুষ গয়ার তৈরি গামছা কিনছে। ফলে আমাদের সুতির তৈরি গামছার কদর কিছুটা কমেছে। পাশাপাশি সুতোর দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে সমস্যায় পড়েছি আমরা। মালিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। গামছা ব্যবসায়ী কাজল বসাক বলেন, সরকারি সাহায্য পাই না, পাশাপাশি যেভাবে সুতোর দাম বাড়ছে, মিল চালাতে গিয়ে নানান সমস্যা, সেভাবে শ্রমিক পাওয়া যাচ্ছে না, অনেকেই বাইরে চলে যাচ্ছে। এরপর গয়ার সিনথেটিক গামছা কম দামে বাজারে আসছে, ফলে সমস্যায় পড়ছি আমরা।
রাখতে পারবে। মিনিমাম আমাদের এক থান গামছায় তো অন্তত 20 টাকা হলে তাহলে সংসারটা চলবে। হয় গিয়ে 5-7 টাকা এতে লেবারই খাবে কি আমরাই খাবো কি?
আর মানে শ্রমিকও তো কমে গেছে।
আমাদের তো সমিতির সঙ্গে যুক্ত নাই, সমিতির মাল আমাদের মালের সঙ্গে চলবে না।
না বলছি শ্রমিকও তো কমে গেছে, আপনি তো সেভাবে টাকাও দিতে পারেন না।
হ্যাঁ, শ্রমিক অনেক কমে গেছে, টাকা কোত্থেকে দেবো?
কি করবেন ভবিষ্যতে, কি মনে করছেন?
অন্য একটা সাইড ব্যবসা চিন্তা ভাবনা করতে হবে ছোটোখাটো।
কত বছর ধরে করছেন এই ব্যবসা?
আমি এটা 48 বছর ধরে করছি, 78 সাল থেকে।
কি নাম আপনার?
আমার নাম ভোলা দেবনাথ।
তৈরি হলো।
সমস্যাটা তৈরি হয়েছে গয়ার গামছার জন্য।
আচ্ছা, আগে তো আস্তলায় তো গামছার নামই বিখ্যাত
আগে আস্তলায় যে গামছা মার মার কাট কাট ছিল, এক গাদা গামছা আগে আগে আমরা 15 টাকা চারটে গামছা দিত বুনলে, কিন্তু তখন তো চালের দামও কম ছিল, এখন তো 65 টাকা 60 টাকা কিলো
বিভিন্ন জায়গায়।
চাল ছিল 30 টাকা, এখন চাল হয়েছে 65 টাকা 70 টাকা।
চাল।
তা কিভাবে চলছে আপনাদের?
ওই যে রেশনের মোদি সরকার চাল দিচ্ছে, সেই চাল খেয়ে জীবন কাটাচ্ছি।
আর মানে গামছাও সেরমভাবে যাচ্ছে না।
না, গামছা বিক্রি নেই তো, মালিকের ঘরে গামছা ভর্তি।
বোঝাই বোঝাই।
আর এটা তো আঁশতলা মানে তো গামছার একেবারে রমরমা ছিল।
হ্যাঁ, এখন তো গামছা নেই।
হ্যাঁ, এখন গামছা নেই, এই দু চারটা পাঁচ সাতটা মালিক আছে, এইভাবে বলো, দু চার পাঁচ সাতটা মালিক আছে
হ্যাঁ, আর মালিক সংখ্যা কি কমে গেছে?
হ্যাঁ, দুটো 5 10 7টা আছে হয়তো মালিক।
হয়তো মালিক, তার বেশি নেই।
কি নাম আপনার?
আমার নাম ভারত কর্মকার।
গামছা তৈরি হয়, সেটা আগে যেমন রমরমা ছিল এখন কমে গেছে, এবং কারখানা লোকজন বলে গেছে কি কি জন্য হলো এটা?
তৈরি হয় না এখন সব। এটা সুতোর অভাবে, সুতোর অভাবে
সুতোর দাম বেশি হয়েছে বলে?
দাম বেশি। সুতো তো কারখানা তো এখানে নেই, সুতোর কারখানা তো এখন বেঙ্গলে নেই, সেই জন্যে
আচ্ছা আচ্ছা। তো এখন কীরকম গামছা বিক্রি হচ্ছে?
হচ্ছে। যেই গামছা বিক্রি হচ্ছে সেগুলো বেশিরভাগই বেলডাঙা আর গামছা বিক্রি হচ্ছে।
আর এখানকার গামছা কি বিক্রি হচ্ছে না?
হচ্ছে অল্প।
কীরকম দামের মধ্যে আছে এই গামছা?
গামছা মোটামুটি 50, 60, 75, 80 এরকম বিক্রি হচ্ছে।
বাজারটা কি খারাপ হয়ে গেছে, তাই তো? আপনারা কিভাবে চালাচ্ছেন?
এই কোনো রকম।
কি নাম আপনার?
শ্যামদেবনাথ।